কখন কাকে ধরতে হবে, কাকে মারতে হবে, কাকে রাখতে হবে, কাকে সীমান্তের ওপারে ফেলে দিয়ে আসতে হবে, সব সিদ্ধান্তই আসে অন্য দেশ থেকে। প্রিয় দেশবাসী, কয়দিন আগেই আমরা সবাই শুনেছি, দেখছি, চলমান ডামি নির্বাচনের এক ডামি প্রার্থী প্রকাশ্যে নিজেকে ভারতের প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছে। এমন নির্লজ্জ স্বীকারোক্তির মাধ্যমে আবারও প্রমাণিত হয়েছে এই ডামি সরকারের স্বাধীন সিদ্ধান্ত নেবারও ক্ষমতা নেই। প্রিয় দেশবাসী, আপনাদের নিশ্চয়ই মনে আছে, ডামি সরকারের এক ডামি দুর্নীতিবাজ পররাষ্ট্রমন্ত্রী বিনা ভোটে ক্ষমতায় থাকার জন্য প্রকাশ্যেই ভারতের করুণা ভিক্ষা করেছিল। অতএব নব্য আওয়ামী রাজাকারদের এই স্বীকারোক্তি বিচ্ছিন্নভাবে দেখার সুযোগ নেই। বরং আশ্চর্য এবং উদ্বেগের বিষয় হল, পরাধীনতা মেনে নিতে।